সুসমিল্লাই রহমান রহিম সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করি আর বিশ্ব বিশ্বনাথ মেনে চলি প্রিয় বন্ধুরা ফার্স্ট এইড এমআরটি চ্যানেল থেকে আজকের আলোচনা গুড নিউজ গুড নিউজ ইউরিন প্রেগনেন্সি টেস্ট ক্যাসেট অর্থাৎ গুড নিউজ হলো আপনি অন্তঃসত্তা হয়েছেন কি না জানার জন্য পরীক্ষা করার জন্য একটি কাঠি বা মাধ্যম ওষুধটি খুব ভালো মানের ফাস্ট ইজি অ্যাকুরেট পরীক্ষা ব্যবহার ব্যবহারবিধি সকালের প্রথম প্রস্রাব একটি পাত্রে রাখুন প্যাকেট থেকে ক্যাসেটটি ও ড্রপ বের করুন ড্রপ দিয়ে পাত্রে থেকে প্রস্তাব নিন এবং ক্যাসেটের সাইডে গোল ফোটায় ড্রপ দিয়ে দুই থেকে তিন ফুটা প্রস্রাব দিন তিন মিনিট থেকে দশ মিনিটের মধ্যে ক্যাসেটের মাঝখানের ফাঁকা স্থানে একটি অথবা দুইটি গোলাপি দাগ উঠবে ক্যাসিটটি একবার ব্যবহার করা যাবে ফলাফল নেগেটিভ মাঝখানের ফাঁকা স্থানে যদি একটি গোলাপি দাগ দেখা যায় তবে বুঝবেন আপনি অন্তঃসত্ত্বা হননি পজিটিভ মাঝখানের ফাঁকা স্থানে দুইটি গোলাপি দাগ দেখা যায় তবে বুঝবেন আপনি আপনি অন্তঃসত্ত্বা হয়েছেন একটি দাগ অন্যটি দাগে হতে হালকা হতে পারে এতে কোনো সমস্যা নেই তোমরা সালাতের প্রতি যত্নবান হও বিশেষ করে মধ্যবর্তী সালাতের প্রতি এবং মহান আল্লাহর সামনে বিনীতভাবে দ্বন্দ্বমান হও সুরা আল বাঁকর আয়াত দুশো